কোরআন যে পড়ে না, নামাজও সে পড়ে না। কোরআনের শিক্ষা নাই, নামাজও তো পারত না। বই পড়ে সূরা শিখছে, তাহলে তো এটা উল্টা পাল্টা হইব। তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব্বে মায়া আগে না পড়বো। নুরানি লেভেল অবশ্যই পড়ানো লাগবে। আমার কথা না, আমার আপনার পয়গম্বরের কথা। শয়তানের ওয়াজ যারা শুনে, সার্টিফিকেট দরকার, চাকরিও দরকার, এই ওয়াজ গ্রহণ করিয়া দিলাম প্রাইমারিতে ওয়ানে ভর্তি করে একশো ছেলে মেয়ে, মুসলমানের একশো ছেলে মেয়ে ক্লাস ওয়ানে যে ভর্তি করলাম, পরকালের আশা রইল না, ওইটা সাইডেই দিলাম। পরকালের আশা বাদ দিয়াই চাকরি এবং সার্টিফিকেটের আশায় দিলাম। সুস্থ বিবেক খাটায়া উত্তর দিবেন মুসলমান, এই একশো ছেলে মেয়ে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যেই দশটা বছর পড়বে, মেট্রিক পরীক্ষার সময় কি একশো একশোই থাকবে, না দিন যত যাবে আস্তে আস্তে কমতে থাকবে? লক্ষ্য করে দেখবেন একশো ছেলে মেয়ে কিন্তু ওয়ানে দিয়েছিলাম দুনিয়া পাওয়ার আশায়, মেট্রিক পর্যন্ত গিয়ে অর্ধেক ঝরে গেল, বাকি পঞ্চাশ পার হইল, মেট্রিক পাস সার্টিফিকেট একটা পাইল, ওইটাতে কিন্তু চাকরি নেই। দুনিয়া কামানো কিন্তু এখনো শুরু হয় নাই। ফল গাছ লাগাইলেন কিন্তু ফল এখন না। এই যে পঞ্চাশ জরে গেল, না পাইল দুনিয়া, না পাইল আখিরাত। চটকদার কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিবেন, ওয়াকাযালিকা লিকু ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বাযুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। আল্লাহ জানায় দিয়েছেন, এমন কোন নবী দুনিয়াতে ছিলেন না যেই নবীর শত্রু ছিল না। প্রত্যেক নবীর এই শত্রু ছিল ইলমে ওহির শত্রু, মানুষ থেকেও জিন থেকেও। তারা চটকদার কথার মাধ্যমে মানুষকে বুলায় ফেলতো। চটকদার কথার একটা হলো সার্টিফিকেটও নাই, চাকরিও নাই। এই কথা শুই না মুসলমান তার সন্তানকে প্রথমে আরবি না শিখাইয়া সরাসরি দিল।
অর্ধেক জরে গেল আধা রাস্তায়, আয়ে পর্যন্ত যাইতে আরো বিশ জন নেই। ডিগ্রি পাশ করবে গিয়ে দেখবেন সর্বোচ্চ শতকরা দশজন, হিসাবে বন্টনে বেশি রাখতেছে। এই দশ জনের ডিগ্রি পাশের সার্টিফিকেট হওয়ার কারণে বাংলাদেশের দরদি সরকার চাকরি নিয়ে বাড়িতে আইব। আপনারা ভাবসাবে বোঝা যায় চাকরি ঘুরতেছে, একটু হুঁ হা কোনছে কিছু। দশজন ডিগ্রি পাস ঘুরে চাকরির জন্য, এইরকম দশজন আরেক গ্রামও আছে। চাকরি তাকে বিশটা বা পঞ্চাশটা চাকরি হইল, পোস্ট হইল পঞ্চাশটা, দরখাস্ত হয় দশ হাজার। এখন তো চিন্তায় পড়ে গেল, ছেলে আইসা বাবার সাথে পরামর্শ করে, সারা জিন্দিগির কামাই ইনকাম দিয়া বাপে পড়াইলো ছেলের ডিগ্রি পাস। এখন ছেলে আইসা কয়, আব্বা হালত বেশি বালা না। কেন? দশ হাজার মানুষের দরখাস্ত দিছে, পঞ্চাশ জনের চাকরি হইব, তুমি লেখাপড়া করো ভালো করে। কয়, আব্বা লেখাপড়ায় কাম হইতো না। কোনটায় কাম হইব? যে ক্লাস ওয়ান থেকে ডিগ্রি পর্যন্ত লাগছে যত, এখন একসাথে দেওয়া লাগবে এত। বাবা হিসাব মিলায় দেখছে বড় যে ক্ষেতটা ছিল, এই বড় ক্ষেত বেচেলানি লাগে। বড় ক্ষেত বেচার পর চারা লাগাইলো, ফল আসা শুরু হইল। মুসলমানের সন্তান দুনিয়ার লাইনে দেওয়ার কারণে আখিরাত একদম বাদ দিয়া যে দুনিয়ার লাইনে দিলেন, এই ছেলে মাসের শেষে বেতন পাবে, তকদির যদি ভালো হয় বেতনের কিছু অংশ পাইলে পাইতেও পারো। তবে তুমি বাবা হিসেবে পাইবা কখন? তোমার ব্যাটারির চার্জ থাকতো না যখন। কিন্তু মুসলমানের সন্তান শতকরা চাকরি পাইল একশোর মধ্যে একজন। দুনিয়া কামানোর জন্য শুধু দুনিয়ার চিন্তা, পথ ভুল করলাম, পথ ভুল করার কারণে সন্তানকে আলোকিত জীবন দিতে পারো নাই। এই মানুষটা চাকরি করবে সারা জীবন, নামাজি হবে না। কারণ নামাজ পড়ব কেমনে? আমি একটা জরিপ মিলায়া দেখছি, আমার দেখা জরিপে যদি আপনাদের মনের সাথে মিলে তাহলে মিলাইবেন। আমি জরিপ করে দেখেছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না। না। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হবিগঞ্জ সদর তেতইয়া লুৎফাবাদ মাদ্রাসা হবিগঞ্জে উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সর্বস্তরের সুধী সমাজ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি একান্ত দয়া করে সারা এলাকা থেকে বাছাই করে দ্বীনি মজলিস, কোরআনের মাহফিল, আলেম ওলামাদের মজলিসে আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমরা যখন আসমানের দিকে তাকাই, উপরের দিকে তাকাই, তো রাতের বেলায় তারকারাজি দেখতে পাই। অনুরূপভাবে ফেরেশতারা যখন জমিনে তাকায়, ওই সমস্ত দ্বীনি মাহফিলগুলো তারকার মতো দেখতে পায়। আমাদের কাছে যেমন তারকারাজি আলোকিত ঝলমলে জ্বলতেছে দেখতে পাই, আসমানের ফেরেশতারা জমিনের এই সমস্ত মাহফিলগুলো তারকার মতো দেখতে পায়। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ জমিনে এগুলো কি? আল্লাহ বলেন, আমার আলোচনার মজলিস, আমার আলোচনার মজলিস কোরআন হাদিসের মজলিস। যে এইখানে যারা শামিল হইল এদেরকে পুরস্কার হিসেবে কি দিবেন? আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, এখানে অংশগ্রহণের সাথে সাথে পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। যতক্ষণ সেখানে বসা থাকবে আল্লাহর রহমতের বৃষ্টির মতো আল্লাহর রহমত তাদের উপরে পড়তে থাকবে। মুহতারাম হাজিরিন, এই সমস্ত কাজে, বরকতপূর্ণ কাজে সব মানুষ হাসিল হাজির হইতে পারে না, শামিল হতে পারে না। দেখবেন অনেক মানুষের বাড়িঘর মসজিদের সাথে, দোকানপাট মসজিদের সাথে, এরপরেও নামাজ পড়ে না। আবার অনেক মানুষ তার বাড়ি বাসা অনেক দূরে, তারপরেও নামাজ এসে হাজিরা দেয়। এক হাদিসের ভাষা অনুযায়ী আল্লাহর রসুল বলেন, যার দিকে আল্লাহর নেক নজরে তাকান ওই মানুষটাই নেক কাজে শামিল হওয়ার সুযোগ পায়। আল্লাহর নেক নজর যে পায় সেই নেক কাজে শামিল হয়ে যায়। প্রশ্ন জাগে, তাহলে আল্লাহ যদি সবার দিকে নেক নজর দিতেন সবাই নেক কাজে শামিল হইত, সবার দিকে নেক নজর দিলেন না কেন? মানুষের অন্তরের খবর আল্লাহর জানা আছে না নাই?
আল্লাহ পাক জানেন কার মনের কোন ধারণা। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাআহু। নবীজি বলেন, যার মনের আকাঙ্ক্ষা এমন আল্লাহর দিদারের তামান্না, আল্লাহ তাকে আল্লাহর দিদার দিবেন। অর্থাৎ যে চায় আল্লাহর রাস্তায় চলতে, জান্নাতের পথে চলতে, আল্লাহ তার চলা সহজ করে দেন। আর যে চায় না, আল্লাহ তাকে জোর করে দেন না। মুহতারাম হাজিরিন, ত্রিশ পারা কোরআনুল করিম ছোট একখানা আয়াত কারিমা তিলাওয়াত করেছি, নবীজির একখানা হাদিস পাঠ করেছি। আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, ইহার হেফাজত করব আমি। আল্লাহ যদি কোনো কিছুর হেফাজতের দায়িত্ব নেন, ওইটার কোনো ক্ষতি করার ক্ষমতা কোন সৃষ্টির আছে কি? আল্লাহ জিম্মাদারি নিয়েছেন, কোরআন হেফাজত করবে। তবে জমিনে একদল মানুষ আল্লাহ পাকের এই কোরআনের হেফাজতের কাজে লাগছে। কোরআনুল করিম নাজিল হওয়া সময় থেকে নিয়ে একদল কোরআনের হেফাজতের দায়িত্ব নিল, আরেক দল কোরআনের বিরোধী হয়ে গেল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে চল্লিশ বছর পর্যন্ত মক্কা নগরীতেই ছিলেন। সমস্ত মানুষ ওনাকে পছন্দ করত, এমনকি আল আমিন তো তারাই বলতো। যেই দিন থেকে কোরআন পাইলেন, নবুয়তি পাইলেন, সেই দিন থেকে একদল মানুষ নবীজির শত্রু হয়ে গেল। মূলে কি দাঁড়াইল? এই মানুষগুলো কি আসলে নবী মুহাম্মাদের শত্রু, না এলমে ওহী, নবুয়ত, আল্লাহর কালাম কোরআনের শত্রু?
একদল মানুষ কোরআনের বিরোধিতা করে, আরেক দল মানুষ কোরআনের হেফাজত করে। হেফাজতকারীদের মধ্যে সবার আগে আমার আপনার পয়গম্বরের কাছ থেকে দায়িত্ব নেন। কোরআন হেফাজতের এই দায়িত্ব নেনেওয়ালা যারা ছিলেন সবার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। বিরোধিতা করে যারা, আবু লাহাব, আবু জাহেল, উতবা সাইবা, তারা সেই যুগ চলে গেছে। এই জন্য এটা ভাববেন না কোরআনের বিরোধীদার চলে গেছে। কোরআনের বিরোধী পক্ষ এখনো আছে, কোরআন হেফাজতকারীর দলও এখনো আছে। ভাই, আল্লাহর কালাম হেফাজত করবেন আল্লাহ। তবে এই কালামের জিম্মাদারি কেউ যদি কালাম হেফাজতের জিম্মাদারি নিজের কাঁধে উঠায় নেন, আল্লাহ খুশি হয়ে বলেন, বান্দারে, আমার কাজটা তো তোমার কাঁধে নিয়ে নিলাম, কাজটা আমার, আমার কালাম আমি হেফাজত করব। সেই কাজ যে উঠায় নিল তার দাম বেড়ে গেল। আল্লাহর কালাম হেফাজত কয়েকটা ভাবে হয়। একদল মানুষ কোরআনের হেফাজত করবেন মুখস্থ করে সিনায় ধারণ করার মাধ্যমে। আরেক দল মানুষ কোরআনের হেফাজত করবে ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর এগুলো শিখা, জানা, মানুষকে জানানোর মাধ্যমে। ওয়াজ, তাফসীর, লেখালেখি, কিতাব লিখবে, কোরআনের ব্যাখ্যা, মাসআলা মাসাইল লিখবে, এটার মাধ্যমে ওলামায়ে কেরাম। কোরআনুল কারীমের হাফেজগণ মুখস্থ করে হেফাজত করেন, কোরআনের আলেমগণ ব্যাখ্যা করে হেফাজত করেন। আরেক দল মানুষ হাফেজ নন, আলিমও নন, তারা কোরআনুল কারীম দেখে দেখে তিলাওয়াত করার মাধ্যমে কোরআন হেফাজত।